হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এই চ্যানেলটা মনিটাইজ করব। আপনারা যদি kivabe monetize করে সেই সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার এই চ্যানেলটাতে অ্যাপ্লাই বাটন চলে আসছে মনিটাইজেশনের জন্য। আমি জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবেন তিনটা স্টেপে কিন্তু আমাকে ফলো করতে হবে, তিনটা স্টেপে আমাকে ফিল আপ করতে হবে। দেন এখানে একটা স্টেপ কিন্তু গেট রিভিউটা কিন্তু ইউটিউব করবে, আর দুইটা স্টেপ কিন্তু আমি ফিল আপ করবো। দেন এখানে দেখেন আপনার রিভিউ বেস টাইম অপশানে ক্লিক করে আপনার টাইম কন্ডিশনটা আপনার রাইট অপশানে ক্লিক করে অ্যাপসেট অপশানে ক্লিক করে দিলে জাস্ট হয়ে গেছে। সেকেন্ড অপশানটা হচ্ছে আপনার বেশ কয়েকটা কাজ আছে, যেটা হচ্ছে sign up for Google AdSense for YouTube, মানে আপনার ইউটিউব চ্যানেলের সাথে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে খুলে সে সম্পর্কে অনেক ভিডিও কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি দেখে নেবেন। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে খুলে সেটা আমি এখানে বেসিক একটা আপনাদেরকে ধারণা এখানে দিচ্ছি। আপনি যদি এখানে স্টার্ট অপশানে ক্লিক করেন তাহলে আপনাকে সরাসরি আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেগুলো দেখাবে। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারেন। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ইউটিউবের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছাড়া এক পয়সাও আপনার পকেট পর্যন্ত আনতে পারবেন না। তো যাই হোক, আমি একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতেছি। তো এখানে আমি যে কোনো একটা জিমেল সিলেক্ট করলাম। দেন যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে আমি গুগলের অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে পেজ আছে সেখানে আসলাম। এখানে আমার চ্যানেলটা নিয়ে নিল। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে একটু যদি আমি নিচের দিকে যাই, দেখেন এখানে এই অপশনটাতে আমি রাইট অপশন মানে রাইট তুলে দিব। জাস্ট এরপরে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করব। হয়ে গেছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রথম কাজ। এরপর হচ্ছে কাস্টমার ইনফরমেশন, যেখানে আপনার খুব আপনার কেয়ারফুলি ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে, কারণ আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই খুলতে পারবেন। চেষ্টা করবেন আপনি এখানে ইনফরমেশনগুলো আপনার এনআইডি কার্ড অনুসারে দেওয়ার জন্য। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার পরিবারের যে কোনো এনআইডি কার্ড ব্যবহার করে মানে আপনার এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের কাজগুলো কমপ্লিট করতে পারেন। এখানে address line one, address line two, এখানে আপনি আপনার অ্যাড্রেসের যে ঠিকানাটা দিবেন সেটা হচ্ছে আপনার ওয়ার্ড থেকে শুরু করে আপনার মানে গ্রাম, এরপর হচ্ছে আপনার ইউনিয়ন, এরপর আপনার যে কোনো উপজেলা, আপনি জেলা, এইগুলা সিলেক্ট করবেন। একদম অ্যাড্রেস লাইন ওয়ানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করবেন, যেটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে। তো অ্যাড্রেস লাইন টুতেও কিন্তু সেম ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আপনার অ্যাড্রেস লাইন টুতেও আপনার এনআইডি অনুসারে অ্যাড্রেসগুলো বসাবেন। অ্যাড্রেসগুলো দিতে হচ্ছে কারণ গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আপনাকে একটা চিঠি দেবে, মানে একটা আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যদি দশ ডলার জমা হয় তাহলে একটা আপনার জন্য গুগল অ্যাডসেন্সের মাধ্যমে একটা চিঠি আসবে, সেটার জন্য অ্যাড্রেস লাইনগুলো দিতে হয়। এরপরে আপনার টাউন বা সিটিতে আপনি আপনার জেলা বা উপজেলার নামটা দিতে পারেন। এরপরে পোস্টাল কোডটা আপনি আপনার যে ডাকঘর বা আপনার ডাকঘর অনুসারে আপনি পোস্টাল কোডটা দিতে পারেন। তো আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন অ্যাক্টিভ।
সেটা যদি অপশনাল কিন্তু দিয়ে দিবেন। তারপরে আপনি আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো ঠিক আছে কিনা একবার রিভিউ করে দেখবেন, কারণ আপনি একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনার নামে। সেই জন্য আপনার ইনফরমেশনগুলোর জন্য লিগেল, আপনার কার্ডের অনুযায়ী হয়, এনআইডি কার্ড বলেন, যে কোনো ডকুমেন্ট বলেন। তারপরে আপনি এখানে যে সাবমিট অপশানে ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে আপনার কিছুই করতে হবে না, এখানে আপনার এই অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনার সেকেন্ড কাজটা শেষ হয়ে গেছে। তো এরপরে হচ্ছে তিন নম্বরে যে কাজটা আছে গেট রিভিউ, সেই কাজটা কিন্তু ইউটিউব করবে। এখানে আমাদের মানে হাত দেওয়ার মতো, আমাদের কাজ করার মতো কোনো অপশনই নাই। সেটা হচ্ছে ইউটিউব রিভিউ করে আপনার চ্যানেলটা দেখবে। এরপর যদি আপনার চ্যানেলটা যদি ফ্রেশ হয়ে থাকে, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন্স যদি আপনি ভঙ্গ না করেন, দেন আপনাকে youtube channel আপনাকে হয়তো বা এক ঘন্টা বা এক সপ্তাহ, এক মাস এরকমও সময় লাগতে পারে। এটা হচ্ছে চ্যানেলের বেস অনুযায়ী, আপনার চ্যানেল কতটা ফ্রেশ আছে সে অনুযায়ী। তো আপনার চ্যানেলটা যদি পরিষ্কারই থাকে, ভালো থাকে, আপনি যদি ইউটিউবের সব রুলস মানেন, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজ কিন্তু একদিনেও দিয়ে দিতে পারে। আমিও জাস্ট বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করার পর আমি এই ইউটিউব চ্যানেলটাতে প্রোফাইলে আসলাম। দেখেন এখানে আপনার এই ডলার অপশনটা চলে আসছে। এখানে আপনি এখন থেকে কিন্তু এরকম অপশন দেখতে পারবেন যদি আপনার চ্যানেলটা মনিটাইজ হয়। এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে, তো এখানে কিন্তু যদি কোনো ডলার জমা হয় সেটা এখানে দেখতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।